রহিমপুর বনে টোনা তার স্ত্রী টুনিকে নিয়ে বাস করত। ওরা ছিল খুবই গরিব। টোনা অন্যের জমিতে চাষ করে টাকা জমিয়ে যজ্ঞ কাকের কাছ থেকে এক টুকরো জমি কিনে নেয়। একদিন সকালেই টুনি টোনাকে বলতে থাকে,
কি গো, এমন করে বসে কি ভাবছো? কদিন থেকে আমি দেখছি তুমি কেমন জানি মন মরা হয়ে থাকো। কি হয়েছে গো, বলো না।
গিন্নি, যা টাকা জমানো ছিল তার সবটা দিয়ে তো জমি কিনলাম। আর জমি কেনার কারণে বনের কেউই এখন আমাকে কাজে নিতে চাইছে না। আর কাজে না নিলে সংসার কি করে চালাবো, সে চিন্তায় কিছুই ভালো লাগছে না গো।
আরে তুমি এত চিন্তা করছো কেন? এখন অন্যের জমিতে আর তোমাকে চাষ করতে হবে না। এখন তুমি আমাদের জমি চাষ করবে, আর দেখবে কিছুদিনের মধ্যেই আমাদের জমির ফসল দিয়ে আমরা অনেক ধনী হয়ে যাব গো, বুঝতে পেরেছো? আর এখন চিন্তা বাদ দিয়ে খেতে বসো তো।
টুনির কথায় টোনা খাবার খেতে বসে আর খাওয়া দাওয়া শেষ করে টোনা টুনিকে বলে,
টুনি, বুদ্ধি তো দিলে, এবার বলো তো আমরা আমাদের জমিতে প্রথম কিসের বীজ চাষ করব? আমি তো বুঝতেই পারছি না।
শোনো, আমরা ঈশ্বরের নামে আমাদের জমিতে প্রথম গমের বীজ চাষ করব। বাজারে গমের দাম অনেক জানো। তুমি জমি চাষ করতে চাও আর আমি গমের বীজ কিনে নিয়ে আসি।
টোনা কোদাল নিয়ে জমিতে যায় জমি চাষ করতে, আর টুনি টাকা নিয়ে বাজারে চলে যায় গমের বীজ কিনতে। পরের দিন সকালে টোনা টুনিকে বলে,
গিন্নি, দাও দাও গমের বীজগুলো দাও তো, জমিতে যেতে দেরি হয়ে যাচ্ছে।
টুনি টোনাকে গমের বীজ দেয় আর বলতে থাকে,
শোনো, অনেক ভালো করে বীজ রোপণ করবে কেমন, যাতে সকলের চেয়ে আমাদের জমিতে অনেক বেশি ফলন হয়।
এরপর টোনা চলে যায়। টোনা জমিতে বীজ রোপণ করে বাড়িতে চলে আসে। রোজ রোজ টোনা তার বীজ রোপণ করা জমিতে পানি দেয় আর টোনা যত্ন করতে থাকে। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন টোনা তার জমিতে গিয়ে দেখে কোনো চারাই গজায়নি। এতে করে টোনা ভীষণ চিন্তায় পড়ে যায়।
আরে আরে, জমিতে এখনো কোনো চারা গজায়নি কেন? এতদিন তো চারা গজানোর কথা ছিল। না না, বিষয়টা টুনিকে গিয়ে বলতে হবে।
টোনা টুনিকে গিয়ে সব খুলে বলে।
চিন্তা করো না গো, মনে হয় বীজগুলো নষ্ট ছিল তাই গজায়নি। তুমি বরং বাজার থেকে ভালো বীজ কিনে আনো, আমরা কালকে আবার বীজ রোপণ করব।
টোনা টুনির কথা মতো বাজার থেকে আরো বীজ কিনে নিয়ে আসে আর রোপণ করে, কিন্তু এবারও তাদের কোনো চারা গজায় না। টোনা তৃতীয়বারের মতো আবারও বীজ রোপণ করে, কিন্তু আবারও তাদের জমিতে কোনো বীজ গজায় না। একদিন টোনা অস্থির হয়ে বাড়িতে আসে আর এ দেখে টুনি বলতে থাকে,
কি গো, কি হয়েছে তোমার? এমন অস্থির হয়ে আছো কেন বলো, বলো কি হয়েছে?
গিন্নি, যোগ্য দাদা আমাদের ভুল বলে তার জমি বিক্রি করেছে। ওই জমি অভিশপ্ত, সেজন্য কোনো ফলন হয় না। এক্ষুনি চলো আমরা যোগ্য দাদাকে জমি ফিরিয়ে দিয়ে টাকা নিয়ে আসি। ওই অভিশপ্ত জমি আমাদের চাই না।
টোনা টুনি জমির দলিল হাতে নিয়ে যজ্ঞর বাড়িতে যায়।
যোগ্য দাদা, তুমি তোমার অভিশপ্ত জমি কেন মিথ্যে বলে আমাদের কাছে বিক্রি করেছো বলো? তুমি জানো না আমরা গরিব?
কি বলছিস কি? অভিশপ্ত জমি মানে? আমি তোদের ভালো জমি দিয়েছি, বুঝেছিস?
দাদা, আমি ভালো মন্দ বুঝি না। আমি তোমার জমি তোমাকে ফিরিয়ে দিতে এসেছি। তুমি জমি ফিরিয়ে নাও আর আমাদের টাকা আমাদের ফিরিয়ে দাও।
মামার বাড়ির আবদার পেয়েছিস নাকি? হ্যাঁ, আমি যে জমি বিক্রি করি সেই জমি আর ফিরিয়ে নেই না। চলে যা এখান থেকে, গরিব ছোট লোক খ্যাত কোথাকার।
যজ্ঞ ওদের তাড়িয়ে দেয়। টোনা টুনি অসহায় হয়ে বাড়িতে চলে আসে। একদিন টোনা টুনি দুজনে ওদের জমিতে বসে কান্না করতে থাকে। এমন সময় ওখানে একটা তান্ত্রিক আসে আর ওদের দেখে বলতে থাকে,
এই বৎসরা, তোরা কাঁদছিস কেন? কি হয়েছে তোদের?
তান্ত্রিকের কথা শুনে টোনা টুনি কান্না করতে করতে তান্ত্রিককে ওদের জমির ব্যাপারে সব কথা খুলে বলে। সব শুনে তান্ত্রিক বলে,
তোরা সত্যিই বলছিস এই জমি অভিশপ্ত? এই অভিশপ্ত জমিতে কোনো ফসলই ফলবে না যতক্ষণ না পর্যন্ত এই জমি অভিশাপ মুক্ত হচ্ছে। বাবা, দয়া করে আপনি আমাদের এই জমিকে অভিশাপ মুক্ত করার একটা উপায় বলে দিন বাবা, নইলে আপনি আমাদের জমিকে ভালো করে দিন। ভালো করতে পারবো না আমি এই জমি, তবে তোদের একটা উপায় বলে দিতে পারবো। আর উপায়টা হলো তিন হাঁড়ির পানি। এই বনের নদীর উত্তরে তিনটে কলা গাছ আছে, আর ওই তিন কলা গাছে তিন হাঁড়ি আছে। ওই তিন হাঁড়ির মধ্যে আছে তিন ধরনের পানি। তোরা যদি ওই হাঁড়ির পানি এনে এই জমিতে দিতে পারিস তাহলে এমন ফসল ফলবে যা তোরা কখনোই আশা করিসনি। তবে কখনোই লোভ করবি না কিন্তু, মনে রাখবি লোভ সকলকে শেষ করে দেয়।
তান্ত্রিক এসব বলে ওখান থেকে চলে যায় আর টোনা টুনি তান্ত্রিকের বলা ঠিকানা অনুযায়ী রওনা দেয়।
বেশ কিছুক্ষণ পর টোনা টুনি ওই তিন কলা গাছের কাছে পৌঁছায়।
গিন্নি, কি আজব কলা গাছ দেখো, কলা না ধরে হাঁড়ি ধরেছে।
সবই তান্ত্রিকের খেলা বুঝলে, বেশি কথা না বলে তাড়াতাড়ি হাঁড়ি পারো তো।
টুনির কথা শুনে টোনা তিন কলা গাছ থেকে তিন হাঁড়ি পাড়ে, আর সেই হাঁড়িগুলো নিয়ে ওরা সোজা ওদের জমিতে চলে আসে।
নাও নাও টোনা, তাড়াতাড়ি হাঁড়ির পানিগুলো জমিতে ঢালো, আমার যে আর তর সইছে না গো।
টোনা তিন হাঁড়ির পানিগুলো জমিতে ঢেলে দেয়, আর সাথে সাথে জমির অভিশপ্ততা বাতাসের সাথে উড়ে চলে যায়।
টুনি, আমরা কালকে জমিতে বীজ রোপণ করব, তবে এবার আমরা আলুর বীজ রোপণ করব। ইস, আমার যে কি ভালো লাগছে। চলো চলো বাড়িতে চলো।
ওরা দুজন বাড়িতে চলে যায়। পরের দিন টোনা আর টুনি তাদের জমিতে আলুর বীজ রোপণ করে। টোনা টুনি অনেক যত্ন নিতে থাকে তাদের জমির। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। টোনা টুনির জমি আলু গাছে ভরে যায়। এই দেখে ওরা ভীষণ খুশি ছিল। একদিন টোনা টুনি দুজনে ওদের জমিতে যায়, আর টোনা বলতে থাকে,
গিন্নি, আমাদের আলুর ফলন কেমন হয়েছে? চলো তো একটা গাছ তুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ টোনা, আমিও তোমাকে সেটাই বলতে চেয়েছিলাম। দেখো দেখি কেমন হয়েছে আমাদের আলুর ফলন।
টোনা একটা আলুর গাছ তোলে, আর সেই আলু গাছে অনেক আলু দেখে ওরা বেশ অবাক হয়ে যায়, কারণ আলুগুলো ছিল সোনার।
ওগো টোনা, এ আমি কি দেখছি? এগুলো তো সোনার আলু। তার মানে তান্ত্রিক বাবার কথাই সত্যি হলো গো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, ঈশ্বর আমাদের প্রতি চোখ তুলে তাকিয়েছে। চলো কেউ জানার আগে সব সোনার আলু তুলে বাড়িতে নিয়ে যাই।
টোনা টুনি তাদের জমির সোনার আলুগুলো তুলে নিয়ে বাড়িতে চলে আসে, আর সেগুলো বিক্রি করে ওরা অনেক ধনী হয়। একদিন টুনি টোনাকে বলে,
ওগো শুনছো, কয়েকদিন থেকে না আমার একটা চিন্তা আমাকে বেশ ভাবাচ্ছে।
তা কি চিন্তা একটু বলো তো শুনি।
তান্ত্রিকের বলা তিন কলা গাছের তিন হাড়ির পানি দিয়ে আমাদের জমির অভিশাপ কেটেছে, আর ফসল চাষ করে আমরা এত ধনী হয়েছি। একবার যদি আমরা ওই তিন কলা গাছ এনে আমাদের জমিতে রোপণ করতে পারি, তাহলে আমরা সোনার পরিবর্তে হিরে পাবো গো, হিরে।
তুমি কি পাগল হয়েছো? তান্ত্রিক বাবা আমাদের লোভ করতে না করেছে না? যদি তান্ত্রিক বাবা জানতে পারে যে আমরা লোভ করেছি, তাহলে নিশ্চয়ই উনি আমাদের শাস্তি দিবেন।
বেশি কথা বলো না তো, তান্ত্রিক বাবা জানতেই পারবে না যে আমরাই এমন কাজ করেছি। হুম।
টুনির জেদের কাছে টোনা হার মেনে যায় আর ওরা দুজন ওই তিন কলা গাছ আনতে রওনা দেয়। বেশ কিছুক্ষণ পর টোনা আর টুনি তিন কলা গাছ নিয়ে ওদের জমিতে উপস্থিত হয় আর টুনি বলতে থাকে,
এবার আমরা হিরে পাবো। ইস, ভাবতে আমার জন্য কেমন আনন্দে, কি ভালোটাই না লাগছে। নাও নাও, তাড়াতাড়ি হাত চালাও।
টোনা টুনি ওই তিন কলা গাছ ওদের জমিতে রোপণ করে বাড়িতে চলে আসে। আর ওরা ওদের বাড়ি দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ লোভের বশে কলা গাছ জমিতে রোপণ করার সাথে সাথে ওদের বাড়ি আগের মতো হয়ে যায় আর সোনা দানা সব অদৃশ্য হয়ে যায়।
হায় হায়, এ কি হলো টোনা? আমাদের আমাদের ঘর, টাকা পয়সা সব কোথায় চলে গিয়েছে?
এমন সময় ওখানে তান্ত্রিক প্রকট হয় আর তান্ত্রিক বলে,
বলেছিলাম না বেশি লোভ না করতে, তোদের সাথে যা হয়েছে তা তোদের লোভের ফল। ওই তিন কলা গাছ তোদের জমিতে রোপণ করার ফলে এমনটা হয়েছে, বুঝেছিস? তোদের জমি আবারও অভিশপ্ত হয়েছে। আসলে আমারই ভুল ছিল, তোদের আমি চিনতে পারিনি, তোদের চিনতে আমি ভুল করেছি। লোভী লোভী কোথাকার! এই লোভীরা, এবার তোরা তোদের শাস্তি ভোগ কর।
এরপর তান্ত্রিক চলে যায় আর টোনা টুনি তাদের লোভের শাস্তি পেয়ে অনেক কাঁদতে থাকে।
আমি আর কখনো লোভ করবো না টোনা, আমার তোমার কথা শোনা উচিত ছিল। তোমার আর তান্ত্রিক বাবার কথা না শুনে এবার যে আমি আমার সব কিছু হারিয়ে ফেললাম গো।